শুভেচ্ছা জানাচ্ছি যারা শুনছেন। গত 21 তারিখ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে আসা একটি সংবাদ ভীষণভাবে আলোচিত হচ্ছে এবং সমাজের বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ এ বিষয় নিয়ে কথা বলছেন, এটি নিয়ে আলোচনা করছেন। আজকে মূলত সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে বিষয়টিকে যেভাবে আলোচনা করা হচ্ছে, যে বিষয়টিকে নিয়ে আলোচনা করা হচ্ছে বা সমালোচনা করা হচ্ছে, আমাদের আলোচনার বিষয় সেটি নয়। যদিও ইস্যু একই, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি থেকে। আপনারা জানেন যে আমরা ওয়ান্টের পক্ষ থেকে আমরা সেই সব বিষয় নিয়ে কথা বলি যেখানে আসলে কিছু শিক্ষণ রয়েছে, যেখানে আসলে সক্ষমতার বিষয় রয়েছে, যেখানে আসলে দক্ষতার বিষয় রয়েছে, আচরণগত বিষয় রয়েছে, এবং সেখান থেকে আমরা শিখে আমাদের ব্যক্তি জীবনে যাতে কাজে লাগাতে পারি সেরকম বিষয়গুলো নিয়েই আমরা আসলে কথা বলি। তো সেরকমই একটি বিষয় আজকে আমরা কথা বলবো। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। 21 তারিখে আসলে কি বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে আলোচনা হচ্ছে? আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক সাফল্যের পর সমন্বয়করা, বিশেষ করে ছাত্র সমন্বয়করা ভীষণভাবে আলোচিত ছিলেন এবং সবাই তাদেরকে প্রশংসা করছিল, তাদেরকে নিয়ে আলোচনা করছিল এবং তাদের সবসময় তারা আলোচনার মধ্যে ছিলেন, জনসাধারণের, সাধারণ মানুষের আলোচনার মধ্যে ছিলেন এবং তাদের দৃষ্টি, সাধারণ মানুষের দৃষ্টি ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বিশেষ করে ছাত্রদের এবং তার মধ্যে অন্যতমভাবে সমন্বয়কদের দিকে। তো সেই সমন্বয়কদের দুজন আমরা দেখলাম। প্রথমে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অন্যতম সমন্বয়ক। আমরা যদি বলি যে অনেকজন সমন্বয়ক ছিলেন, তাদের মধ্যে অন্যতম কয়েকজন সমন্বয়ক যারা খুব ঘন ঘন মানুষের সামনে এসেছেন, আলোচনায় এসেছেন, নির্দেশনা দিয়েছেন এবং এই আন্দোলনকে সংগঠিত করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন সাদিক কায়েম তার রাজনৈতিক পরিচয়কে সামনে নিয়ে আসলেন। তিনি তার রাজনৈতিক পরিচয়কে সামনে নিয়ে আসলেন, অর্থাৎ তিনি ছাত্র অবস্থায় যে ধরনের, যেই সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, সেই সংগঠন বাংলাদেশ ছাত্র শিবির, সেটার সঙ্গে তিনি যুক্ত ছিলেন, সেই বিষয়টিকেই সামনে নিয়ে আসলেন। মূলত এটি হচ্ছে 21 তারিখের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা সংবাদ।
এখন এই সংবাদটি নিয়ে আসলে বিভিন্ন মহলে কি আলোচনা হচ্ছে এবং কেন আলোচনা হচ্ছে, আর তৃতীয় বিষয় হচ্ছে এই আলোচনা থেকে আমরা আসলে সাধারণ যারা মানুষ, সাধারণ যারা নাগরিক, তারা আসলে কি শিখতে পারি, এই তিনটি পর্বে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখি যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনকে বলা হয়েছিল যে একটি অরাজনৈতিক আন্দোলন, অর্থাৎ কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই আন্দোলন নয়। কিন্তু আমি আন্দোলনের শুরু থেকে বরাবরই একটি কথা বলার চেষ্টা করছিলাম যে বিষয়টি বা ইস্যুটি রাজনৈতিক, সে কারণে অবশ্যই এই আন্দোলনটি একটি রাজনৈতিক আন্দোলন। তবে কোনো রাজনৈতিক দলের, যে আমাদের প্রথাগত যে সকল রাজনৈতিক দল, সক্রিয় রাজনৈতিক দল রয়েছে, তাদের কোনো ব্যানারে এই আন্দোলনটি হয়নি। ফলে রাজনৈতিক আন্দোলন কিন্তু এটি হয়েছে একটি নির্দলীয় প্ল্যাটফর্ম থেকে। কিন্তু অনেকেই বলার চেষ্টা করছেন আসলে এটি একটি অরাজনৈতিক আন্দোলন। বিষয়টি আসলে মোটেও তা নয়, এটি রাজনৈতিক আন্দোলন, কিন্তু সংগঠিত হয়েছে নির্দলীয়ভাবে। যাই হোক, সে বিষয় নিয়ে হয়তো আরেকটি ভিডিওতে কথা বলবো, বিস্তারিতভাবে কথা বলবো, রাজনৈতিক কেন, কেন নির্দলীয়, সে বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু আজকের আলোচনার বিষয়ে আমরা যদি দেখি, এই সাদিক কায়েম তিনি তার রাজনৈতিক পরিচয় জনগণের সামনে নিয়ে আসলেন, অর্থাৎ তিনি একটি ছাত্র সংগঠনের পরিচয় ধারণ করেন, ছাত্র সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত আছেন। কিন্তু তিনি আন্দোলনের সময় তার এই রাজনৈতিক বা সাংগঠনিক পরিচয়টি সামনে নিয়ে আসেননি এবং বিভিন্ন মহল এই বিষয়টি নিয়েই কথা বলার চেষ্টা করছেন যে কাজটি ঠিক হয়নি, এটা তার উচিত ছিল এবং এর সঙ্গে জামাত শিবির তারা যুক্ত ছিল এবং এটি সবাই আশঙ্কা করছিল সেটি সত্য হলো, এই ধরনের অনেক ধরনের কথা সামনে আসছে। যদি আমরা একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এই বিষয়টিকে আলোচনা করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ছাত্র শিবির এই দুটি সংগঠনের কেউই নিষিদ্ধ কোনো সংগঠন নয় এবং আইনগতভাবে তাদের এই এদেশে রাজনীতি করা অথবা সংগঠন করা, সংগঠনের কার্যক্রম পরিচালনা করাই আইনগত তাদের কোনো বাধা নেই, অর্থাৎ সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে কোনো ধরনের বাধা নেই। কিন্তু তারা যেটি করেছেন, তারা বিগত সরকারের যে দমন, নিপীড়ন, বিরোধী মতকে যে উপেক্ষা করা, তাদেরকে যে শাস্তি দেওয়া, সেই সব কারণে তারা একটি কৌশলগত অবস্থান নিয়েছিলেন। সে কারণে আন্দোলনের সময় বা আন্দোলনের পূর্বে তারা তাদের যে প্রকৃত রাজনৈতিক পরিচয় সেটিকে সামনে নিয়ে আসেননি। ফলে অনেকেই এটিকেই আসলে তাদের দোষ হিসেবে দেখছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি আমরা একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, তাহলে এটি কোনোভাবেই দোষের নয়। কেন দোষের নয়? আমার ধারণা যে আপনারা যারা এই ঘটনা পর্যবেক্ষণ করছেন, ধারাবাহিকভাবে এই ঘটনাগুলো লক্ষ্য করছেন পত্রপত্রিকায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে সাদিক এবং তার আরেক বন্ধু যিনি সাধারণ সম্পাদক বা সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনিও তার পরিচয় উন্মুক্ত করেছেন। তারা ব্যাখ্যা দিয়েছেন যে তাদের এটি একটি ছিল রাজনৈতিক কৌশল। তারা মনে করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি নির্দলীয় প্ল্যাটফর্ম থেকে যদি পরিচালিত হয়, তাহলে সেটির জনপ্রিয়তা এবং সেটির গ্রহণযোগ্যতা অনেক বেশি হবে। সেই কারণে তারা এই ধরনের একটি কৌশল অবলম্বন করেছেন, যেটি রাজনীতিতে অত্যন্ত দক্ষতার একটি পরিচয় বলে আমি মনে করি। কিন্তু তারপরেও এই বিষয়টিকে কেন এত সমালোচনা করা হচ্ছে, একটি নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে, সেটি কিন্তু গভীরভাবে দেখার বিষয় রয়েছে এবং সেটি বোঝার দরকার রয়েছে। আমরা যদি চিন্তা করি যে ছাত্র শিবির ছাড়াও বাংলাদেশে আরও অনেকগুলো ছাত্র সংগঠন, সক্রিয় ছাত্র সংগঠন কিন্তু সক্রিয়ভাবে কাজ করছেন, সক্রিয় রয়েছেন, মাঠ পর্যায়ে সক্রিয় রয়েছেন। এখন সেই সংগঠনগুলি চায় না যে ছাত্র শিবির সাংগঠনিকভাবে, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংগঠনিকভাবে তারা প্রকাশিত হোক। এবং 90-এর এরশাদ বিরোধী আন্দোলনের পরবর্তীতে এরশাদের পতনের পর সেই সময় যারা এরশাদ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, বিশেষত যে সকল ছাত্র সংগঠন যুক্ত ছিলেন, তারা সকলে মিলেই একটি ঐক্যমতে পৌঁছেছিলেন যে এরশাদের অর্থাৎ জাতীয় পার্টির যে অ্যাফিলিয়েটেড যে ছাত্র সংগঠন, ছাত্র সমাজ এবং বাংলাদেশ ছাত্র শিবির, তারা সক্রিয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম পরিচালনা করতে পারবে না বা করবে না বা তাদেরকে করতে দেওয়া হবে না। ফলে সে সময় একটা অলিখিত একটা ঐক্যমত তারা তৈরি করেছিলেন। যদিও আমি বলবো যে আইনগত এটার কোনো ভিত্তি নেই এবং আইনগতভাবে এটি ঠিক হয়নি। বিশেষ করে যারা মনে করছেন যে এদেশে একটি আইডেন্টিটি পলিটিক্স, অর্থাৎ ধর্মীয় আইডেন্টিটি বা অন্য কোনো আইডেন্টিটি পলিটিক্স হওয়া উচিত নয়, সেটিকে যদি ধরেও নেই, আইনগতভাবে এই ধরনের কিন্তু কোনো বাধা আইনগতভাবে বা সাংবিধানিকভাবে কিন্তু নেই। সংবিধানে বলা আছে যে সংগঠন করার অধিকার, অর্থাৎ চিন্তা ও বিবেকের স্বাধীনতা, সংগঠিত অধিকার প্রত্যেকটি নাগরিকের রয়েছে, সেটি তার সাংবিধানিক অধিকার। সেই অধিকার ক্ষুণ্ণ হলে সে আইনের আশ্রয় পর্যন্ত নিতে পারবে। তাহলে আমরা আইনগতভাবে যদি চিন্তা করি তাহলে কোনো ধরনের কোনো বাধা নেই। কিন্তু আমরা দেখছি যে অন্যান্য সক্রিয় সংগঠনসমূহ, বিশেষ করে ছাত্রলীগ এবং বামপন্থী অন্যান্য সংগঠনসমূহ, ছাত্র সংগঠনসমূহ এই বিষয়ে তারা ঐক্যমতে হচ্ছেন যে বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের প্রকাশ্য রাজনীতি করতে দেওয়া ঠিক হবে না। কিন্তু কেন তারা এরকম মনে করছেন সেটি একটু চিন্তা করার দরকার আছে। যেমন ধরেন একটি সংগঠন, সেই সংগঠনটি যদি ছাত্রদের সংগঠন হয়, নিশ্চয়ই সেই সংগঠনের কাজ হবে ছাত্রদের অধিকার ভিত্তিক আন্দোলন সংগ্রাম করা, ছাত্রদের কণ্ঠস্বরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, ছাত্রদের অধিকার দাবি এগুলোকে সামনে নেওয়া এবং সেগুলোকে সংগঠিত করা, সেটি তাদের মূলত কাজ। অর্থাৎ ছাত্র সমাজের, বৃহত্তর ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করা তাদের কাজ। এখন সেই কাজটি করতে গিয়ে দুটো বিষয় আমরা লক্ষ্য করব। একটি হচ্ছে যে প্রত্যেকটি সংগঠনের কিন্তু একটি আদর্শিক ভিত্তি রয়েছে, সে যে সংগঠনই হোক না কেন, তারা সেই আদর্শের চর্চা করেন না, এটা হচ্ছে এক। দ্বিতীয়ত, যারা করেন না তারা নিশ্চয়ই এই চর্চা আদর্শের বাইরে ক্ষমতাকে কেন্দ্র করে তারা তাদের আধিপত্য বা অস্তিত্বকে টিকিয়ে রাখেন। আমরা যদি খুব সাধারণভাবে চিন্তা করি যে বিগত যে সরকারটি কিছুদিন আগে ক্ষমতা শেষ করলো, পালিয়ে গেল, সেই সরকার কি করেছে? সেই সরকারের অ্যাফিলিয়েটেড বা সহযোগী যে ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তাদের যে আধিপত্য, তাদের যে দবদবানি, তাদের যে অত্যাচার, সেটি কিন্তু সাধারণ ছাত্র শিক্ষার্থীরা দেখেছে এবং এর ভুরিভুরি উদাহরণ আমার মনে হয় এই বিষয় নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই। এরপর আমরা যদি বলি যে এর আগে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, যে সকল রাজনৈতিক দল, তাদের আশীর্বাদ পুষ্ট যে সকল ছাত্র সংগঠন, তাদের যে অত্যাচার, তাদের যে দবদবানি, তাদের যে হিংস্রতা, সেগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীরা দেখেছে।
এখন তারপরেও সেই ছাত্র সংগঠনরাই, বিভিন্ন রাজনৈতিক দলের আশীর্বাদপুষ্ট সেই সকল ছাত্র সংগঠনরাই আবার বলছেন যে বাংলাদেশ ছাত্র শিবির আসলে সক্রিয়ভাবে প্রকাশ্যে কাজকর্ম করতে পারবে না, করা উচিত নয়। তাহলে কেন বলছেন? তার মানে আমরা যদি দেখি, সাধারণ কোনো জরিপে যদি দেখি যে এইখানে একটা ঈর্ষা বা একটা ভয় কাজ করছে, অন্যান্য ছাত্র সংগঠন ছাত্র শিবিরের বিষয়ে তাদের একটি ঈর্ষা কাজ করছে, তাদের একটি ভয় কাজ করছে এবং একটি শঙ্কা কাজ করছে। সেই শঙ্কাটি কি? সেই শঙ্কাটি আসলে সক্ষমতার সংকট, সক্ষমতার ভয়, জনপ্রিয়তার ভয়, অ্যাকসেপ্টেন্সির ভয়। কেন? আপনারা যদি দেখেন, বিভিন্ন রাজনৈতিক দলের আশীর্বাদপুষ্ট ডান বাম যে সকল ছাত্র সংগঠন, তারা আদর্শের চর্চা তো করেই না, ছাত্র অধিকার ভিত্তিক কোনো আন্দোলন সংগ্রামে তো তাদের দেখাই যায় না, উপরন্তু তাদের যে মেধা দক্ষতার চর্চা করবার কথা, যে সাংগঠনিক চর্চা করবার কথা, সেই চর্চাটিও তারা করেন না। যেমন ধরেন, তাদের গঠনতন্ত্র, তাদের আদর্শটা কি, সেটা নিয়ে তারা কতটুকু জানেন সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আমি নিজে ছাত্র রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলাম, আমি এরকম দেখেছি ছাত্রদল, ছাত্রলীগ বা অন্যান্য বাম সংগঠনের নেতাকর্মীরা, সাধারণ কর্মীরা কতটুকু তাদের নিজেদের দলের গঠনতন্ত্র সম্পর্কে কতটুকু জানে। দ্বিতীয়ত হচ্ছে তাদের নিজেকে প্রস্তুত করবার জন্য তারা নিজেরা কতটুকু পরিশ্রম করেন, কতটা ডেলিগেটেড, সেটি নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। এরপর ছাত্র অধিকার ভিত্তিক যে সকল আন্দোলন সংগ্রাম, সেই সকল আন্দোলন সংগ্রামে আমরা খুব কিঞ্চিত বামপন্থী ছাত্র সংগঠনদেরকে ভূমিকা দেখেছি। তাদের সাধ্য সামর্থ্য খুবই সীমিত এবং আমি জানি না তারা নিজেরা দাবি করে যে তারা আদর্শভিত্তিক ছাত্র সংগঠন করে, ছাত্র রাজনীতি করে, তারা ছাত্রদের অধিকার ভিত্তিক রাজনীতি করে, তারা ছাত্রদের কণ্ঠস্বর, ছাত্রদের জন্য তারা কথা বলে, ছাত্রদের জন্য তারা রাজনীতি করে, কিন্তু তাদেরকে কেন সাধারণ শিক্ষার্থীরা কেন তাদেরকে গ্রহণ করে না, কেন তাদের জনপ্রিয়তা তৈরি হয় না, কেন জাতীয় রাজনীতিতেও বামপন্থীদেরকে কেন মানুষ গ্রহণ করছে না? অপরদিকে যাদেরকে তারা বিরোধী মত বা শত্রু মনে করছে, সেই ছাত্র শিবিরের যে সংগঠন, সেই সংগঠনে আমরা কি চর্চা দেখতে পাই? আমরা যদি একটু এই সাদিক কায়েম বা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের পরিচয় ধীরে ধীরে সামনে আসছে বা প্রকাশিত হচ্ছে বা প্রকাশিত করছেন, তাদের পরিচয় যদি দেখি, তারা প্রত্যেকে তাদের ডিপার্টমেন্টের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থী তারা। এছাড়া ছাত্র শিবিরের যে কোনো শিক্ষার্থী তারা নিজেরা পড়াশোনা করেন, তাদের আদর্শটাকে তারা জানার চেষ্টা করেন। সেই আদর্শ ভুল হতে পারে, সেই আদর্শ হয়তো আমাদের কাছে ভুল হতে পারে, বা যারা বিরোধিতা করছেন তাদের কাছে ভুল হতে পারে, বা যুক্তির খাতিরে আমি ধরে নিচ্ছি সেই আদর্শটি ভুল একটি আদর্শ। আমি ব্যক্তিগতভাবে নিজেই কোনো আইডেন্টিটি পলিটিক্সকে আমি পছন্দ করি না, কিন্তু আমিও মনে করি যে সেই আদর্শটা হয়তো ভুল, কিন্তু প্রসঙ্গ সেটি নয়। যদি সেই আদর্শ ভুলও হয়, সেই আদর্শটিকে তারা আঁকড়ে ধরে, সেই আদর্শটিকে তারা জেনে, সেই আদর্শ প্রতিষ্ঠা করার জন্য তাদের যে ডেডিকেশন, তাদের যে প্রজ্ঞা, তাদের যে লেগে থাকা, তাদের যে চেষ্টা, তাদের যে সক্ষমতা, তাদের যে চর্চা, সেটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন তারা নিয়মিত পাঠচক্র করেন না। তাদের রাজনৈতিক যে দর্শন, সেটি তাদের কর্মীদের, নেতাদের মধ্যেও পরিষ্কার নয় এবং কর্মীদের মধ্যে তো নয়। তাদের রাজনৈতিক দর্শন কি, তারা আসলে কি প্রতিষ্ঠা করতে চায়, তাদের শিক্ষা দর্শন কি, তাদের সমাজ দর্শন কি, তাদের রাষ্ট্র দর্শন কি, সেসব বিষয়ে তারা পরিষ্কার নয়, তারা জানেই না। কিন্তু আপনি যদি একজন শিবিরের কর্মীকে জিজ্ঞেস করেন, সে বলতে পারবে, সে জানে, কারণ তাকে ওই চর্চার মধ্য দিয়ে যেতে হয়। আমি অনেক বামপন্থী ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে বলতে শুনেছি যে সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা বামপন্থী ছাত্র সংগঠন করে, তারা ছাত্র অধিকার ভিত্তিক আন্দোলন সংগ্রামে তারা ছিল, তাদের অনেক অর্জন। আমি তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই যে আপনারা নিজেরা একটু আত্মসমালোচনা করেন, আপনাদের কর্মীরা, আপনাদের নেতারা আসলে কতটুকু পড়াশোনার সঙ্গে যুক্ত, কতটুকু আদর্শের সঙ্গে যুক্ত, কতটুকু চর্চার সঙ্গে যুক্ত। আর যদি যুক্ত থাকেই, তাহলে আপনাদের জনপ্রিয়তা নেই কেন? কেন সাধারণ ছাত্ররা আপনাদেরকে গ্রহণ করে না? আপনারা এত ভালো কাজ করেন, এত ভালো কথা বলেন, এত ভালো স্বপ্ন দেখেন, তাহলে কেন আপনাদেরকে গ্রহণ করছে না? ছাত্র শিবিরকে কেন গ্রহণ করছে?
তার মানে আপনাদের এই জায়গাটিতে গলদ রয়ে গেছে এবং সেই আশঙ্কা থেকেই আপনারা যথেষ্ট সক্ষম নন। আপনারা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয়তা, তাদেরকে সংগঠিত করার ব্যাপারে, তাদেরকে আদর্শে উদ্বুদ্ধ করার ব্যাপারে, অনুপ্রাণিত করার ব্যাপারে আপনারা যথেষ্ট সক্ষম নন। সেই কারণে আপনারা ছাত্র শিবিরকে বিরোধিতা করেন এবং এটা বিরোধিতার স্বার্থেই আপনারা বিরোধিতা করেন। যদি তা না হতো তাহলে আপনারাও তো নিরপেক্ষতার কথা বলেন, মানবিকতার কথা বলেন, আপনারা বলেন মুক্ত মানবের ক্যাম্পাস হোক, তাহলে মুক্ত মানবের ক্যাম্পাসে যে কোনো ভিন্ন মতের মানুষ থাকতে পারে না? রাষ্ট্র তো তাদেরকে নিষেধ করেনি যে তারা সংগঠিত হতে পারবে না। তাহলে আপনি বলার কি? আপনারা তাকে সংগঠিত হতে দিচ্ছেন না কেন? আপনারা তাদের কিসের ভয় পান? আপনাদের চেতনা যদি উন্নত চেতনা হয়, আপনারা যদি উন্নত চেতনার ধারক বাহক হন, তাহলে মানুষ তো আপনাদের চেতনায় এমনিতেই উদ্বুদ্ধ হবে। কেন হয় না? কেন আপনাদের চেতনায় মানুষ উদ্বুদ্ধ হচ্ছে না, তাদের চেতনায় উদ্বুদ্ধ হচ্ছে? এই প্রশ্ন কি, এই আত্মজিজ্ঞাসা কি আপনারা নিজেরা কখনো করেছেন? করে দেখেছেন? আমার মনে হয় না আপনারা দেখেছেন। আমি এর আগেও এটি নিয়ে কথা বলেছি, এটি নিয়ে লিখেছি। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিট ঘ ইউনিটে যখন মাদ্রাসার শিক্ষার্থীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে, তখন আপনারা বলছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে যাচ্ছে, এটি একটি ভয়ঙ্কর দিক। আমি আপনাদেরকে উল্টো প্রশ্ন করতে চাই, আপনারা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত, তারা তো অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে এসেছেন, আপনারা অনেক বেশি প্রিভিলেজড। তারা মাদ্রাসায় পড়েছে, তারা বিজ্ঞান শিক্ষা, ইংরেজি শিক্ষা, অন্যান্য শিক্ষা থেকে অনেক পিছিয়ে। তারা কিভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা এগিয়ে থাকে, আপনারা পারেন না? তাহলে আপনাদের কলেজের যে শিক্ষা ব্যবস্থা, তারা কি ঘাস কাটে? বা সেই পদ্ধতিতে আপনি শিখতে পারেন না কেন? আপনারা শিখতে পারছেন না কেন? ওই প্রথমটা আপনি হতে পারছেন না কেন? কোথায় গলতটা কোথায়? কিন্তু সমালোচনার স্বার্থে আপনারা কিন্তু সেই সমালোচনাটা করে যাচ্ছেন। তাহলে প্রতিযোগিতাটা আসলে আপনাদের নিজেদের মধ্যে, সংকটটা আপনাদের নিজেদের মধ্যে। সে কারণে আপনারা অন্য একটি সংগঠনকে আপনাদের প্রতিদ্বন্দ্বিতায় ফেলে দিচ্ছেন। যদি ব্যাপারটি এরকম হয়, যে যার যুক্তি দিয়ে টিকে থাকবে, এই ছাত্র সমাজের মধ্যে সেই জনপ্রিয় হবে যার দক্ষতা রয়েছে, যার আদর্শিক দৃঢ়তা রয়েছে, যার ওই বিষয়ে জ্ঞান রয়েছে, যার ওই বিষয়ে নিবিড় স্যাক্রিফাইস রয়েছে, তারা টিকে থাকবে। সেটি কেন হচ্ছে না? সেটি কেন আলোচনায় আমরা আনছি না? তো আমার ধারণা যে ছাত্র শিবিরের বাইরে যারা রয়েছেন তারা এই বিষয়টিকে একটু বিবেচনার মধ্যে নেবেন, একটু গভীরভাবে চিন্তা করবেন। তাহলেই সম্পূর্ণ আলোচনায় আমরা কি পেলাম? আমরা মোটা দাগে কয়েকটি শিক্ষণ আমরা পাই। সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যখন অন্যান্য রাজনৈতিক মতাদর্শের তরুণরা যুক্ত ছিলেন বা ছাত্র সংগঠনের তরুণরা যুক্ত ছিলেন, তারা তাদের পরিচয়টি দেননি কৌশলগত কারণে। রাজনীতিতে বা আন্দোলনে বা সংগ্রামে বা বিভিন্ন পরিস্থিতিতে একজন নেতার বা তার অনুসারীদের কৌশলের প্রয়োজন হয় এবং এটি খুব স্বাভাবিক। এবং যারা কৌশলী হতে পারে, যারা পরিবর্তিত পরিস্থিতিতে নিজেদেরকে সেভাবে সাজাতে পারেন, তারা আসলে জয়ী হয়। এটি একটি বড় শিক্ষণ। দ্বিতীয় শিক্ষণ কি? দ্বিতীয় শিক্ষণ হচ্ছে এই যে প্রতিদ্বন্দ্বিতা আসলে ঈর্ষা দিয়ে নয়, প্রতিদ্বন্দ্বিতা আসলে ক্ষমতা দিয়ে নয়, প্রতিদ্বন্দ্বিতা আসলে জোর করে নয়, বা আপনি নিজে নিজে দাবি করবেন, বিষয়টি সেরকম নয়। প্রতিদ্বন্দ্বিতা আসলে আদর্শের, প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে জ্ঞানের, প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দক্ষতার, প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আচরণের, যেগুলো আপনি যাদের জন্য রাজনীতি করেন, যাদের জন্য সংগঠন করেন, যাদের কথা বলেন, তাদের মধ্যে আপনার এই বিষয়গুলো, আপনার জ্ঞান, আপনার দক্ষতা, আপনার আচরণ, আপনার মেধা, আপনার প্রজ্ঞা, আপনার একাগ্রতা, সেগুলোই আসলে জনপ্রিয় করে তুলবে। তো আমরা যারা রাজনৈতিক দলের কথা চিন্তা করছি না, আমরা যারা নির্দলীয় মানুষ, আমরা যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা যারা কামলা, আমরা যারা দিন আনি দিন খাই, তাদের জন্য আসলে শিক্ষণটা কি? শিক্ষণ হচ্ছে পৃথিবী পেশি শক্তি, সম্পদের শক্তি বা জোর করে চাপিয়ে দেওয়ার শক্তি বা মুখের শক্তি, সেগুলো দিয়ে চলে না। পৃথিবী চলে জ্ঞান, দক্ষতা, আচরণ, যুক্তি, প্রজ্ঞা, মেধা, সৃজনশীলতা, এসবের উপর। ফলে যারা যত বেশি এই বিষয়গুলো চর্চা করতে পারবেন, তারাই আগামী পৃথিবীর নেতৃত্ব দেবেন, তারা সমাজের নেতৃত্ব দেবেন, তারা শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব দেবেন, তারাই ছাত্র সংগঠনের নেতৃত্ব দেবেন, তারাই রাজনীতির নেতৃত্ব দেবেন। এই অঙ্কটি আমরা যত দ্রুত বুঝতে পারবো, যত দ্রুত আমরা এই যুক্তিটি মেনে নিতে পারবো, মনে নিতে পারবো, তত আমাদের জন্য মঙ্গল। সবার জন্য শুভকামনা।